খুব বহির্মুখী হয়েছে ফিটকিরি, বহুত বহির্মুখী হয়েছে। এই পুজোতেই কিছু একটা করে ফেলবে ও মাল, যা মনে হচ্ছে। আজকে আর সকাল থেকে খুঁজে পাচ্ছি না, মানে খেয়ে দিয়ে ওই যে উনি টহল দিতে বেরিয়েছে, আমি বাজার থেকে এসেছি, এদিক খুঁজি ওদিক খুঁজি, মা বলে এর মধ্যে কয়েকবার কয়েক খাওয়া হয়ে যায়, মালটা আসে না। হ্যাঁ, তুই দেখে যাবি তুমি কি করে বললা, আমি না বাইরে ছিলাম। তারপরে এদিক খুঁজি ওদিক খুঁজি, নেই নেই নেই, আমি সব কাজ করে তারপরে যখন বেরিয়েছি যে দেখি, তখন বৃষ্টি খুব, তার আগে তিন চারবার বৃষ্টি হয়েছে, এবার শেষের দিকের একটা বৃষ্টিতে একটু বাজ পড়েছে, তখন দেখি দৌড়ে এসে গেছে। দৌড়ে কোত্থেকে যে দৌড়ে আসলো জানি না, আসছে দৌড়ে এসে আমার আগে দিয়ে চলে এসছে, এসে আবার টুক করে থেমে পিছনে তাকায় আমার চোখের দিকে, পিছন ফিরে এমন করে পিছনে তাকায়, আবার দৌড় মারে, দৌড় মেরে আবার আমার দিকে তাকায় পিছন ফিরে, মানে আমি কিছু করি কিনা, দৌড়ে এসে কয়েকখানা থাবড়া থুবড়া লাগাই দিই কিনা লেজের নিচে। হ্যাঁ, কিছু একটা ব্যাপার মাল ঘটেছে। তারপরে এসে সেই যে মা, মাকে আমি বললাম, মা দৌড়ে ও রান্নাঘরে চলে গেল, তুমি ওরে খাওয়ান দাওয়া শুরু করে দিলে, আগে তো কানটা টেনে লেজটা মুড়িয়ে একটু জিজ্ঞাসা করবে যে তুই মাল কোথায় ছিলি, হুম, তোকে খুঁজতে খুঁজতে এ এসে খেয়ে গেল, ও এসে খেয়ে গেল, যারা যারা খেতে আসে, তুই কোথায় ছিলি সকালে, ওই যে খেয়ে বেরিয়েছিস। ওর এর মধ্যে ওর বার কয়েক খাওয়া হয়ে যায়, একটা টেনশন এসে, ঘরের বাচ্চা তুই, হ্যাঁ ওকে তো আমরা বাচ্চা হিসাবেই দেখি, ছয় মাস, যদিও এখনো যুবতী বা তরুণী, টিনেজার, কিন্তু তবুও তো না। তারপরে তুই ঘুরে থাক, ঘুমিয়ে থাকিস খাটের মধ্যে, তিন চারটে খাটের মধ্যে, তোর যখন ইচ্ছা যেখানে ঘুমাস, খাটের নিচে ঘুমাস, আলনার মধ্যে ঘুমাস, লোমে লোমে লোমাক্কার করে দিস তুই সব কিছু, তাও তোর কোনো ব্যাপার না। তুই কোথায় ঘুরতে চলে গেছিস এটা চিন্তা না বলো। তারপরে আমাকে দেখে আবার লুকায়, আমাকে দেখে আবার লুকায়, মানে দৌড়ে দৌড়ে এসে আবার পিছনে তাকায় এমন করে, আমি কি বলি উম করে দেখে আমাকে আবার। তারপরে কি করলো, একদম চেয়ারটার মধ্যে টান টান হয়ে শুয়ে পড়লো, চেয়ারের মধ্যে গদি রাখা, গদিটার মধ্যে উঠলো, মানে খেয়ে দিয়ে কোনো ব্যাপার না, শুয়ে পড়লো। আবার শোয়ার আর্ট কি, মাথাটা তুলে রেখে দিয়েছে কিছুক্ষণ, চোখটা এমন করে রেখে দিয়েছে, কেমন করে শুয়ে রয়েছে, মানে কোনো মডেল, মডেলিং মনে হচ্ছে যেন ওই যে কি জানি মৎস্যকন্যার মডেলিংগুলি করায় না, যে সমুদ্রের পাড়ে শুয়ে থাকো, বাকিটা মৎস্যকন্যা করে দিয়ে এবার যে ছবি তোলা হয়, এরকম ভাবে কোমর টোমর বেঁকিয়ে শুয়ে রয়েছে, মানে কিছু একটা মাল হয়েছে ওর, মানে এরম আর্টিস্টও ছিল না, ও লাফালাফি দাপালাফি করতো। তারপর আমি উঠে গেছি ওর কাছে, নড়ে না চড়ে না, ভেটকি মেরে শুয়ে রয়েছে, মানে যাতে আমি না বুঝি যে একটা বিড়াল শুয়ে রয়েছে। ও তো ভাবছে কি আমি ওকে খেয়াল করি না, আমি তোকে খেয়াল করেই উঠেছি। ও তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। এ পেটে হাত দিয়েছি, লোমে হাত দিয়েছি, বাবা আমার হাতটাকে এমন করে সরিয়ে দিল, মানে আমার হাত ওর এখন পছন্দ হচ্ছে না, এখন কোনো হুলার হাত চাই, লেজ চাই ওর, গলার আওয়াজ চাই, আমারটা পছন্দ হচ্ছে না। হুম, তারপরে কি করলো জানো, চোখটাকে সরু করে ফেললো, মানে ঘুমাচ্ছে জানো, অথচ আমি দেখতে পাচ্ছি ব্লেডের মতো চেরা চোখগুলো সরু সরু হয়ে গেছে। তার মধ্যে আমি যেদিকে যাচ্ছি মনিটা দেখি নড়ছে ফাঁকতালে। বলছি তুমি আমার সাথে ওগুলি মাকে করো, হ্যাঁ মা বুঝতেও পারবে না চশমার ভিতর দিয়ে, তুমি আমার সাথে। এবার চোখটা খুলে ধরেছি, অমনি আর একটা চোখ ড্যাব ড্যাব করে উঠেছে, একদম দুই চোখ একেবারে ড্যাব ড্যাব, মানে সরু একেবারে ব্লেডের মতো চিকন ছিল, থেকে এত বড় বড় হয়ে গেছে কার্টুনের মতো চোখগুলো জানো, এত বড় পাজি হয়েছে। তারপরে ওর মা খেতে আসলো, ওর মা আগে ক্যাট ফুড খেত আমাদের বাড়িতে না অন্যের বাড়িতে, যার জন্য খাওয়া দাওয়াগুলি বন্ধ হয়ে গেছিলো। ক্যাট ফুডের নেশা থাকে তো একটা, অন্য খাবার খেতে পারতো না। ইদানিং ওরা ক্যাট ফুড দেওয়া বন্ধ করেছে, বোধহয় বমি টমি করেছে বলে। তো এখন তো পেটে খিদা, ক্যাট ফুড খেয়ে দেয় লোকে, তো ওই খাবারটাই দেয় না, তো ক্যাট ফুড দিলে। খুব উঁচা লম্বা হ্যাচকাপ ছিল বিড়ালটার, মানে টাডি ভারী, টিংটিঙে হয়ে গেছে, সরু হয়ে গেছে। তো মানে আমাদের চোখে সরু, কিন্তু অনেকে বলবে না ঠিক আছে, কিন্তু সুন্দর ছিল। তো এখন তো দেখি খায়টা এখন তিন চারবার এসে খেয়ে গেছে।
হুম, এখন ভাত মাছ সব খাচ্ছে খিদেতে। আর এটাই ভালো, ক্যাট ফুড ট্যাট ফুড কয়টুকুনি হয়, ওই সাপ্লিমেন্টসের দরকার নেই। যে হারে আমাদের বাড়িতে তো ওর একবার দুবার বাচ্চা হলে এই বাচ্চাটা তো ওরই। হ্যাঁ, তো তারপরের বার আবার কোথায় চলে গেল, সেখানে বাচ্চা দিয়েছে, এখন কি আছে জানি না ওই বাচ্চাগুলোর খবর। এখন ইদানিং আবার আসা শুরু করেছে, আগে আসতো না, আবার মধ্যেখানে ওই ক্যাট ফুডের নেশা হয়ে গেছিলো, ওইটুকুনি খেত। তারপর বোধহয় ক্যাট ফুডটা বন্ধ হয়েছে বা বমি টমি করেছে, ক্যাট ফুডও বন্ধ হয়েছে, বমিও করেছে শুনলাম কালকে। তার জন্য পরিষ্কার করতে হয়েছে, রাগেরই ব্যাপার। আমাদের বাড়িতে তো উঠোন অতটা সমস্যা হয় না। তো তারপরে আজকে দেখি এসে ভাত মাছ খাচ্ছে আগের মতো, মানে কম পরিমাণে কিন্তু আসছে আর খাচ্ছে, ঘন ঘন খেতে আসছে, বুঝতে পেরেছো তো? কালকেও খেয়েছে রাত্রেবেলা, বিকেলবেলা থেকে খাওয়া শুরু করেছে, দুপুরেও খেয়েছে এসে, তারপরে বিকেলবেলা খেয়েছে, সন্ধ্যাবেলা খেয়েছে, রাত্রেবেলা খেয়েছে, আবার আজকে তো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। মা মাছ সেদ্ধ করে রেখেছে, মাছ সেদ্ধ জলটা এসে পুরোটা চুপচুপ করে খেয়ে গেছে ওর মাটার। ওর মা যখন বেরিয়েছে, মা মেয়েদের তো একটু বনিবনা নেই, খাও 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 করে ও দৌড়ে ঝাঁপিয়ে পড়ে, মানে আসবি কেন আমার বাড়িতে, তুই আমারে বকিস মারিস তাড়া দিস, মানে আমার আমার বেড়ালের কথা তার নিজের মাকে বলে যে আমাকে দেখলে তুই বকিস মারিস তাড়া দিস, আবার আমার বাড়ি খেতে আসিস কেন? ও পেছন পেছন গেছে, আর ওর মাঠে ফ্যাস ফ্যাস করছে। তারপর মাও বেরিয়েছে, ও বেরিয়েছে, বেরিয়ে ওই যে বেরোলো মাল দুটো যে কোথায় গেল জানি না। ওর মা তো পাঁচিল পার হয়ে যেতে দেখেছি, এই মাল যে কোথায় গিয়ে পাহারা দিচ্ছে যাতে আর না আসে, ওই পাঁচিলের মধ্যে বসে পাঁচিলের মধ্যে বসে তাকিয়ে থাকবে ওর মা কোথা দিয়ে আসে টাসে, সেখানে মানে একটু এগিয়ে বসবে যাতে আসতে না পারে, এইসব করবে। এখন মানে ওই ঠেলাঠেলি ধাক্কাধাক্কি করবে। তারপর তিনটে হুলো আছে, হুলোদের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দিয়ে চলে আসে ও। ওর মামা হুলোটা, মানে যেটা ওর মায়েরও বয়ফ্রেন্ড ওরও বয়ফ্রেন্ড, ও জোর জবরদস্তি বয়ফ্রেন্ড করেছে হুলোটা, কিন্তু কোনো দোষ নেই, হুলোটা ওর মায়েরই বয়ফ্রেন্ড, পুরো পাড়ার বয়ফ্রেন্ডও। হুম, এই বাচ্চাটা জোর জবরদস্তি, মানে যেখানে যাইস না তুই আমার সাথে, আমার আমার আমার, মানে একদম ওই শাহরুখ খানের যে সিনেমাগুলি ছিল না, তু হে মেরি কিরণ, সেখানে হচ্ছে উল্টা শাহরুখ খান, ও হচ্ছে মেয়ে শাহরুখ খান, তুই আমার। ওর গায়ের উপর ঝাঁপিয়ে ঝুঁপিয়ে পড়ে বাবা কামড়ে আসলে, আমি জানি হুলো কামড়ায় মিনিকে, আমার মিনি ওকে কামড়ায়, কামড়ে বাবারে বাবা কি করে দিয়েছে। ওর ভয়ে হুলোটা খেতে পারে না, ও যদি না থাকে তবে খাবে, বা ওকে আটকে রাখবো তবে হুলোটা খেতে পারে, খেয়ে ঊর্ধ্বশ্বাসে পালায়। এমন ট্যাবি বেড়াল, ট্যাবি তো জানো বেশি বন্য হয়, মানে ম্যাক্সিমাম বন্য বেড়াল হচ্ছে ট্যাবি বেড়াল, মানে ওর মধ্যে বন বেড়ালের জিন থাকে, কোনো সময় হয়তো ওর পূর্বপুরুষ বন্য ছিল, বুঝেছো? সেই ট্যাবি বেড়ালটা এই উঁচা লম্বা ঢাউসটাকে। আর ইদানিং বাইরের দিকে ওই পারেও একটা ট্যাবি আছে, কিন্তু ওটা বয়স একটু ছোট, আমার বেড়ালের চেয়ে ছোট না, মানে এটা যেটা আসে ও যেটাকে কামড়ায় আসে আমার মিনিটা, সেটার বয়স ছয়টা ছয় সাত বছর। এই নতুন যেটা ওটা হয়তো তিন তিন হবে, ইয়াং, কিন্তু দেখলে গুলিয়ে ফেলবে, আমার মতো গুলিয়ে ফেলবে, বুঝতে পারবে না, কিন্তু আমি বুঝি। চ্যাংড়া তো ওইটা মুখটা গোল বেশি, মনে মনে একটু বেশি চোখ চোখ। আর আমাদেরটা মানে এখানে যেটা আসে পাড়ার মস্তান, ওর হচ্ছে একটুখানি অভিজ্ঞ মস্তান, এই হবে তাকে হবে, আর এটা তো চ্যাংড়া, হ্যাঁ, তো গুলিয়ে ফেলতে পারে। এই চ্যাংড়াটার দিকে ওদের নজর, ও চাইছে চ্যাংড়ার সাথে ভ্যাংড়া, মানে বুড়ো আর ছোটোর মধ্যে একটা মারামারি বাঁধিয়ে দেবো, দিয়ে আমি বসে বসে মজা দেখবো, তারপরে যেটা একটু ওই হবে সেটা আমার কাছে এমন নারদ বেড়াল হয়েছে জানো আমার মিনিটা, শুধু ঝগড়া বাঁধাচ্ছে সব বেড়ালের সাথে গিয়ে গিয়ে শুধু ঝগড়া বাঁধিয়ে দিচ্ছে। ও নিজে ঝগড়া করে না কিন্তু, একদম ঝগড়া করে না, এত চালাক। আর একটা কালো বেড়াল খেতে আসতো কয়েকদিন, শ্যাডো শ্যাডো নাম দিলাম, বেঁচে আছে কিনা জানি না, ওই পাড়ার থেকে আসতো, পিছনের পাড়া। আমাদের বাড়িটা এমন একটা জায়গায় চতুর্দিক থেকে বেড়াল আসে, মানে চতুর্দিকের <laughs> মানে অলিগলি থেকে বেড়াল আসে।
মানে রাস্তা পেরিয়ে আসবে, ওই দিক ওই পাড়ার থেকে আসবে, মানে মিডিলে বাড়ি তো, মানে টার্নিংয়ে বাড়ি, চতুর্দিকের বিভিন্ন সাইডগুলি পড়েছে, তিন মাথার মোড়ের দিকে বাড়ি, এক এক মাথার যে মানে বাড়ি বাড়িগুলি পড়ছে সব বাড়ির সাইডগুলি থেকে আমাদের এদিকে চলে আসে, আমাদের পাঁচিলে বসে থাকে। তো এরকম অবস্থা। আর ও মাল গিয়ে গিয়ে ঝগড়া বাঁধিয়ে দেয়, এই এই হুলোর সাথে ওই হুলোর, ওই হুলোর সাথে সেই হুলো। হ্যাঁ, তারপরে কুকুরের সাথে কুকুরের ঝগড়া বাঁধাবে, ঘরের মধ্যে বসে বসে কুকুরকে ডিস্টার্ব করবে, ভ্যাংচাবে। তো কুকুর ডাকলে ও এখান থেকে গ গ করবে ইচ্ছা করে, যাতে কুকুর ওকে দেখলে রেগে যায়। আর ও মানে ঘরের ভিতর কিন্তু, আর বাইরে কুকুর খেলছে, ও গ গ করছে, কুকুর খাউ খাউ ওকে দেখে, মানে তুই ভ্যাংচাচ্ছিস কেন, আমরা আমাদের মতো রয়েছি, তুই এমন করিস কেন। ও এরকম মানে কেমন জানি একটু ঝগড়া, তারপর নিজের ইচ্ছে মতো ঘুমিয়ে পড়বে। তো ও যখন ঘুমাবে তুমি তুলতেও পারবে না, কোথায় গিয়ে যে লুকিয়ে চুরিয়ে ঘুমাবে তোমার, মানে তিনতলায় গিয়ে ঘুমিয়ে থাকবে ইচ্ছা করে, জানো না। ওর সময় মতো ঠিক উঠে নড়ে চড়ে, ও নড়াচড়া দিল মানে অন্য জায়গায় গিয়েও তাকে ডিস্টার্ব করবে। আমাদেরকেও তাই করে, যখন ঘুমাবে একদম নাগালের বাইরে যাবো, ওকে যাতে ডিস্টার্ব করতে না পারি। মানে আমি তো করি একটু, তুই যখন আমি শোয়াকালীন ডিস্টার্ব করেছিস, চুল টুল টেনে জট পাকিয়েছিস, কামড়েছিস যাতে ঘুমাতে না পারি, হাতের মধ্যে কামড় দিতে শুরু করেছিস আঙ্গুলের মধ্যে, মানে উঠে পর ডিস্টার্ব করে। এবার তুই যখন ঘুমাবি আমি তো পেটে একটু সুড়সুড়ি দেবোই, লেজটার মধ্যে একটু ধরবোই তোমার, আহ সেই বেলা একদম নাগালের বাইরে কোথায় যে চলে যায় ও আমি নিজেও জানি না। খাটের তলায় গিয়ে ঘুমিয়ে থাকবে, মায়ের যেখানে তোষক বালিশ উল্টিয়ে নয় মায়ের নজরে এসে ঘুমাবে, কারণ মা আবার এই ডিস্টার্ব করিস না ডিস্টার্ব করিস না করে জানে। ঠিক এত চালাক, ঠিক ঘুমিয়ে টুমিয়ে নিয়ে হাইটাই তুলে চোখ টোক একটা ছোট হয়ে থাকে, লালচে হয়ে থাকে, তারপর চোখটা আস্তে আস্তে সাদা হয়, বড় হয়। কাঁচা ঘুম থেকে উঠেও নড়ে না, বসে থাকে। মানে আস্তে আস্তে ঘুমের আবেশটা কাটবে, তিন চোদ্দ পনেরোটা হাই তুলবে, এদিক দেখবে ওইদিক দেখবে, তারপর গা ঝাড়া দেবে, উটের মতো হবে, তারপর আসলো এসে দৌড়ে রান্নাঘরে ঢুকলো, হ্যাঁ, খেলো দিলো, তারপরে এদিক প্রকৃতি দেখে, গাছ দেখে, গাছালি দেখে, সন্ধ্যা হয়ে গেলে ইঁদুর দেখে, বাদুর দেখে, ও মানে মহা জমিদারের ওই এক ইয়ে হয়েছে, বুঝেছো তো, এত বদমাস। এইসব নিয়ে থাকতে হয় এখন। ওই ওই রাগগুলি তোমাদের উপর ঝাড়ি, ঝালগুলো ঝাল ঝাড়ি, ঝাল ঝাড়ার তো একটা জায়গা চাই, তোমাদের উপরই ঝাড়ি, তার জন্য যত রাগ হয় আমার। ওদের উপর তো আর ঝাড়তে পারি না, ওদের দাঁত আছে, নখ আছে, ঝাড়তে পারি না, এমন মায়াময় চোখ, তাই তোমাদের উপর ঝাড়ি।